Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের স্থাপত্যের অভ্যন্তরে মন্দির স্থাপত্য নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আগের দিন আমরা পর্বত গুহা স্থাপত্য নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা মন্দির স্থাপত্য নিয়ে আলোচনা করব। তো মন্দির স্থাপত্যের ক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে যে স্থাপত্যগুলি, বিশেষ করে মন্দিরগুলি সরাসরি ইট ও পাথর দিয়ে তৈরি করা হতো, সেগুলিকে মন্দির স্থাপত্যের অভ্যন্তরীণ গণ্য করা হয়। তো গুপ্ত যুগে মন্দিরগুলি মূলত চার ধরনের পদ্ধতি অবলম্বন করে নির্মিত হতো, যেমন প্রথম ধরনের মন্দির, দ্বিতীয় ধরনের মন্দির, তৃতীয় ধরনের মন্দির আর কি চতুর্থ ধরনের মন্দির। তো তোমাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এগুলি পয়েন্টে আলোচনা করব আর কি। তো প্রথম ধরনের মন্দিরগুলির ক্ষেত্রে আমরা যে বৈশিষ্ট্যগুলি দেখতে পারি সেগুলি কি, যে প্রথম ধরনের মন্দিরগুলি ছিল একেবারে শিখরবিহীন ছাদযুক্ত এবং মন্দিরগুলি ছিল বর্গক্ষেত্রাকার। এছাড়া মন্দিরের গর্ভগৃহের সামনে থাকতো শতস্তম্ভ বিশিষ্ট একটি মণ্ডপ। তো এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলি অবলম্বন করে গুপ্ত যুগে যে মন্দিরগুলি নির্মিত হয়েছিল তা হলো সাঁচি স্তূপ, তারপরে মধ্যপ্রদেশের জবলপুর জেলার তিয়াগার অভ্যন্তরীণ বিষ্ণু মন্দির, এছাড়া ইরানের মহাবরাহ মন্দির আর কি বিষ্ণু মন্দির ইত্যাদি। তো দ্বিতীয় ধরনের মন্দিরের ক্ষেত্রে আমরা কি ধরনের বৈশিষ্ট্য দেখতে পারি তা হলো যে দ্বিতীয় ধরনের মন্দিরগুলিও ছিল মূলত শিখরবিহীন ছাদযুক্ত। এছাড়া গর্ভগৃহের সামনে শতস্তম্ভ বিশিষ্ট মণ্ডপ থাকতো, কিন্তু গর্ভগৃহের চারদিকে একটি প্রদক্ষিণ পথ থাকতো। তো এই বৈশিষ্ট্যগুলি অবলম্বন করে গুপ্ত যুগে যে মন্দিরগুলি নির্মিত হয়েছিল তা হলো মধ্যপ্রদেশের নাচনা কুঠার মন্দির, এছাড়া পার্বতী মন্দির আর কি লাবদাখার মন্দির। এছাড়া তারপরে হলো হচ্ছে যে তৃতীয় ধরনের মন্দির। তো তৃতীয় ধরনের মন্দিরের ক্ষেত্রে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পারি? তো এক্ষেত্রে বলা যায় যে তৃতীয় ধরনের মন্দিরগুলি মূলত ছিল উঁচু নিচু শিখরযুক্ত, অর্থাৎ ছোট বড় শিখরযুক্ত ছিল এবং এই মন্দিরগুলি ছিল বর্গক্ষেত্রাকার, কখনো বা আয়তক্ষেত্রাকার। এছাড়া এই তৃতীয় ধরনের মন্দিরের গর্ভগৃহের চারদিকেও একটি প্রদক্ষিণ পথ থাকতো। তো এই বৈশিষ্ট্যগুলি অবলম্বন করে যে মন্দিরগুলি নির্মিত হয়েছিল সেগুলি হলো দেত্তগড়ের দশাবতার মন্দির আর কি ভিতরগাঁও এর স্টক মন্দির। তারপরে চতুর্থ ধরনের মন্দির। তো এক্ষেত্রে বলা যায় যে এই চতুর্থ ধরনের মন্দিরগুলির প্রধান বৈশিষ্ট্য হলো এই মন্দিরগুলি ছিল আয়তক্ষেত্রাকার। এতক্ষণ আমরা যে মন্দিরগুলি বা যে বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করেছি সেখানে আমরা দেখেছি যে বেশিরভাগই বর্গক্ষেত্রাকার, কিন্তু চতুর্থ ধরনের মন্দিরগুলি ছিল মূলত আয়তক্ষেত্রাকার। এছাড়া এর পিছন দিকটি ছিল অর্ধ হলো হচ্ছে যে অর্ধবৃত্তাকার। এছাড়া বলা যায় যে এই মন্দিরগুলি ছিল কিন্তু শিখরযুক্ত। তো এই বৈশিষ্ট্যগুলি অবলম্বন করে যে মন্দিরগুলি নির্মিত হয়েছিল তা হলো সোলাপুর জেলার ত্রিবিক্রম মন্দির আর কি গুন্টুর জেলার কপোতেশ্বর মন্দির। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.